बहुत खूबसूरत गजल लिख रहा हूँ, हे हे हो हो, बहुत खूबसूरत गजल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ, बहुत खूबसूरत गजल लिख रहा हूँ, हे हे हो हो, बहुत खूबसूरत गजल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ। দাদা আমার বাড়ি হচ্ছে ঠাকুরপুকুর বেহালা, আর বে হয়েছে রাক্ষসখালী কৌতলা। তা বন্ধু আমার প্রশ্ন করেছে, এই তুই একটা শহরের ছেলে হয়ে আর ওই লাটে বিয়ে করেছি, যেখানে যেতে গেলে এখনো পর্যন্ত এক হাঁটু করে কাদা মাইরে যেতে হয়। তোমরা বলো, আমাদের এই শহরে এই যে কাদা মাইরে যাওয়ার পরিবেশটা আছে? তোমরা ভাবছো আমি গামছা, আমার কোমরে গামছা আছে আর টাওয়ালে পরে আছে, কি কারণে? কারণটা হলো আমি পায়খানা করতে গেছিলাম। দাদা সে কি পরিবেশ, পায়খানা করতে বসেছি, দেখলাম পূব দিক থেকে এত সুন্দর হাওয়া মারছে, আমি ভাবলাম পায়খানা করব না আধ ঘন্টা ঘুমিয়ে নেবো। দেখলাম খুব জোরে পটি পেয়েছে, কি করব, পটি করতে বসলাম। দেখলাম দুর্ভগাসের ওপরে কুয়াশা পড়েছে, একটা জোঁক দেখি না টিটিং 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 করে আমার তো আসছে। আমি এতটুকু পায়খানা করেছি, পায়খানাটুকু রেখে আমি ছুটছি, আমি ছুটছি, জোঁক ছুটছে, আমি ছুটছি, জোঁক ছুটছে। হঠাৎ একটা বৌদি দেখি না চারখানা ছাগল একটা গরু নিয়ে আমার সামনে থেকে যাচ্ছে। কি করি কি করি, কি মান সম্মানে পড়ে গেছি, কি করেছি, উঠে মাত্রে এই যে ব্যাপারটা, এইভাবে
বারে ভাই সর্বনাশ হয়ে গেছে, বারে ভাই সর্বনাশ হয়ে গিয়েছে।
হ্যাঁ, এই তা গা হাত পা এরকম কাদা লেগে আছে কেন?
ওটাই তো ব্যাপার ভাই ভাই, তুমি যে পুকুরে জল শোধ করতে গিয়েছিলে, আমি ওই পুকুরে গিয়েছিলাম।
আরে কি হয়েছে আমার কাছে খুলে বল। আচ্ছা আচ্ছা,
গিয়ে সবে তোমার পায়ের পাউড়িতে পা দিয়ে জল টেনেছি, তত্তর করে পুকুরে চলে গিয়েছি।
রেখেছিস, টেনেছিস, এই যে পরিবেশ, এই তত্তর করে পুকুরে চলে যাওয়া, এই পরিবেশটা আমাদের শহরে আছে।
না ভাই ভাই, এই যে পুকুরে চলে গেলাম, এটা আমার শহরে পাওয়া যাবে না, আর আনন্দটা পাওয়া যাবে না।
চলো দুই ভাইরা ভাই বসে বসে গল্প করবো, এসো, চলে এসো দুই ভাইরা।
ভাই ভাই,
হ্যাঁ,
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহপূর্বক শুনবেন। সরকারের পক্ষ থেকে প্রতি বাড়িতে শৌচালয় দেওয়ার সত্ত্বেও তবু লোক মাঠে ঘাটে পায়খানা করছে। তাই সোনারপুর থানা থেকে একটি ক্যামেরা বসানো হয়েছে। যারা মাঠে পায়খানা করবে তাদের ছবি কম্পিউটারে উঠে যাবে। ধরা পড়লে 2 লক্ষ টাকা জরিমানা, 7 বছরের জেল। ঘোষণাটি এখানেই সমাপ্ত করা হলো।
ও ভাই, মরে যাবো, শ্বশুর বাড়ি এসে হয়ে গেছে জরিমানা, 7 বছর জেল, 2 লাখ টাকা।
তোর কতবার বলেছি।
ও বারা ভাই, ও বারা ভাই, আমি আর 9 মাস আসবো নি।
হ্যাঁ, আমি কি বলি শোন না, আমি বলি কি, তুই জঙ্গলের মধ্যে পায়খানা করেছিলি না ফেস জায়গায় করেছিলি?
আমি ফেস জায়গা করেছিলাম।
তোর কতবার বলেছিলাম তুই জঙ্গলের মধ্যে কর, ফেস জায়গায় করেছিস?
ও বারা ভাই, 7 বছর জেল 2 লাখ টাকা, আমার শ্বশুর বাড়ি হেগে মান সম্মান চলে যাবে।
না না, মনে পড়েছে। আমি বলতেছি কি, এত ভোরের বেলা কম্পিউটার খুলেছে, তাই খুলেছে?
ঠিক বলেছ ভাইরা ভাই, এত সকালবেলা কম্পিউটার খুলতে পারে না, এমনকি কুয়াশা ভর্তি, ক্যামেরায় উঠবে না।
তাহলে কি করবি? তাহলে কি করবি? উঠবে না।
তাহলে দুই ভাইরা ভাই চলে যাব, গিয়ে মালটা ভালো করে আংড়ে ধরবো আর টুক করে তুলে নিয়ে চলে আসবো।
হ্যাঁ ধরলাম। কোথায় গেলি রে? কিরকম কোটো হয়ে বসে আছে দেখো। আমি মনে করছি চলে গেছে, দেখেছো কিরকম লুকোচুরি খেলছে। দরকার নেই, লুকোচুরি খেলে লাভ নেই। এসো আমার ফিঙ্গারিং এ উঠে এসো। এই কি হয়েছে? কি কাঁদি কেন? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে কি?
তোমার মাল কেমন বসে আছে, আমার মাল কম্পিউটারে তুলে নিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ কি হয়েছে?
আমার মাল কম্পিউটারে তুলে নিয়ে চলে গিয়েছে।
মানে তোর মাল সেখানে নেই?
না বারবার সেখানে কি নেই, আমি স্পটে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি একদম নেই।
তুই গেছিলি? গিয়ে কি দেখলি? মাল নেই?
না বারবার আমার 7 বছর যে 2 লাখ টাকা, ও বাবা আমার হেগের মান সম্মান চলে যাবে।
আমি একটা কথা বলবো? আচ্ছা তুই তার আগে বলতো দেখি, তুই কতটুকু পায়খানা করেছিলি?
আমি একটা মতো করেছিলাম,
শালার কথা বলছো না, কত মতো এ ওখানে নেই।
আমি একটা মতো করেছিলাম। আমি সেখানে গিয়ে দেখেছি স্পটে গিয়ে, এমনকি কোরিয়া বলে নখ দিয়ে খুঁটতে দেখেছি।
তা করে আমুলটা দেখেছি, আমুলটা গালের ভেতর দিচ্ছি।
পায়রা ভাই, পায়রা ভাই, তুমি বাঁচাও পায়রা ভাই।
হ্যাঁ দাঁড়া, মালটা কোথায় গেল একটু চিন্তা ভাবনা নেই, মালটা গেল কোথায়? ও মনে পড়েছে, তোর মাল কুত্তায় খেয়ে নেছে।
না গো পায়রা ভাই, কুকুরে খেলে তো একটু পরে থাকবে, সেখানে একদম নেই।
হ্যাঁ হ্যাঁ একদম নেই।
না পায়রা ভাই, ও পায়রা ভাই, ও পায়রা ভাই, তুমি বাঁচাতে পারো পায়রা ভাই, তুমি আমার থেকে বড়, তোমার বুদ্ধি বেশি, তুমি বাঁচাও।
কোথায় গেল বল? আয় দাঁড়া, আমি কি করবো চিন্তায় পড়ে গেছি তো।
ও পায়রা ভাই, তুমি যদি বলো এই পায়খানা তুলতে হবে, আমি তুলে দেখাবো।
তুলে দেখা, বাপের বেটার মতন বললি যখন তুলে দেখা।
সত্যি সত্যি তুলতে হবে না বল,
এই তুই বললি যখন তুই মালটা তুলে দেখা, জেল জরিমানা অদম ঠেকাবে।
আমি তোমার পায়খানা তুলবো।
ওই তুই তো বললি জেল জরিমানা আমি দেবো, তুই তুলে দেখা।
ও বারা ভাই, যত বেলা হচ্ছে যেন কেন কালো মতো হয়ে গেছে।
আ তারপর তো যে সেই জন্য
বাবা কি গন্ধ!
সেই আবার উল্টো পাল্টা, যেখানে গন্ধ সেখানে আনন্দ। তাড়াতাড়ি তোল,
ও আর ভাই আমি পারবো নি, বিচ্ছিরি গন্ধ বার হচ্ছে।
তাহলে জেল খাট।
না না না, তুলবো তো, তুলবো তো। ও আর ভাই তাহলে তোমার মাল তুলবো, তুমি পজিশনটা তৈরি করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ও তুই মালটা তুলবি, আমি একটা পরিবেশ করে দেবো, তাই তো?
হ্যাঁ।
তাড়াতাড়ি তো। কি রে তুলেছি? কই রে?
ও আর ভাই তোমার কত করে বলেছিলাম শহর থেকে আর এই দেশে এসে মূলো শাক দিয়ে বাংলা খেও না,
হ্যাঁ, কেন এইসব কথা বলার দরকার আছে? এখানে মান সম্মান চলে যাবে, শ্বশুর বাড়ির কথা।
আরে বিচ্ছিরি গন্ধ।
তাড়াতাড়ি তো। সত্যি কথা বলতো ভাই, সারাদিন কেটে গেল, মালটা কি এখন শক্ত আছে? এবার কেন আঙলাচ্ছে দেখ।
ও ভাড়া ভাই কিরম ভ্যাত ভ্যাত করতে।
শালার কথাবার্তা দেখো, বলে ভ্যাত ভ্যাত করতেছে।
ও ভাড়া ভাই মালটা ফেলবো কোথায়?
আহ ওই দা শ্বশুরদের যে ভাঙা পায়খানা ঘরটা দেখেছি, কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি চেম্বারটা ভালো আছে, বুঝলি? ওই চেম্বারটা আমি ফাঁক করব।
আর আমি ফেলে দেব।
মোহনায় সে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি দিয়ে বিরহ মেনে নিতে। মোহনায় সে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি দিয়ে বিরহ মেনে নিতে। গোটা পারে না, কখনো পারে না, গোটা পারে না, কখনো পারে না। মোহনায় সে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি দিয়ে বিরহ মেনে নিতে। গোটা পারে না, কখনো পারে না, গোটা পারে না, কখনো পারে না, গোটা পারে না, কখনো পারে না।
দিদি গো, সেই সকালবেলা দুই ভাই ভাই ঘর থেকে সেই যে বের হলো, এখনো পর্যন্ত ঘরে ফিরলো। কত করে বললাম গ্রামের রাস্তাঘাট কিচ্ছু চেনে না, কিচ্ছু জানে না। এই যে তোমার দুই ভাইরা ভাই যেও না, আমরা দুই বোনে ঘুরতে নিয়ে যাব। আরে বাবা কে কার কথা শোনে, 9টা 10টা বাইরে চলো, তাও টিফিন করে বলো। সেই দুই ভাইরা ভাই কোনো পাত্তা আছে?
কই রে চলে আয়, কোথায় গেলি রে? তুই আমার কাছে কই রে? ওই দেখ, ওই দেখ, শালা তুই আমার কাছে কেন?
এই মালটা তো আমার কাছে নাকি?
তা মালটা তোর কাছে আছে বলে তুই 14 বার আমার কাছে আইবি? দেখো।
দাঁড়াও,
এই যে তোমার দুই ভাইরা ভাই ইঁদুর বেড়া খেলা করছে নাকি?
ও জিজ্ঞাসা কর,
ছোট ভাই তুমি সারা শরীরে কাদা মেখেছো কেন?
কি হয়েছে? ও কিচ্ছু নয়,
আর ও কিচ্ছু নয় মানে তুই পেছনে হাতে করে কি ধরে আছো?
ও কিচ্ছু নয়।
কি হয়েছে? ছোট ভাই অমন করছে কেন?
আরেকবার জিজ্ঞাসা কর।
ছোট ভাই তোমার হাতে কি আছে?
কি হয়েছে? ও কিচ্ছু নয়।
এই যে তুই বলবে কি ছোট ভাই অমন করছে কেন?
আরে ও কিছু না, দুই ভাইরা সেই পায়খানা করতে গেছিলাম, আর পায়খানা করে আসতে যে সেই মনে কথা একটা মদের দোকান আছে না, দেখাবে মাত্র সঙ্গে সঙ্গে বলতে বলে ভাইরা একটু মদ খাওয়া হবে না।
হ্যাঁ আছে,
তা বলি সকালবেলা আর বাড়াবাড়ি করে লাভ নেই, তো ওই একটা বিয়ার নিয়েছিলাম বুঝলি।
ভালো কথা। হ্যাঁ
তা বিয়ারটা নিয়েছি, তা বলে <coughs> শুধু খাবো শুধু খাবো। হ্যাঁ হ্যাঁ, তা কি করেছি, হ্যাঁ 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 হ্যাঁ, তা কি করেছি মনের মাথা থেকে, হ্যাঁ হ্যাঁ মনের মাথা থেকে ওই একটা পকোড়া নিয়েছি।
শালা কিসের বই ফেলে দা, পকোড়ার বই ফেলে যাচ্ছে।
তুই সারা 14 বার খালি মুখ নিয়ে ওরম করতে গিয়ে ওরম করতে গিয়ে,
এই যে তুই পকোড়া এনেছো?
হ্যাঁ
তা কি পকোড়া এনেছো? চিকেন পকোড়া না ছোট ভাই ভেজ পকোড়া?
এই না না ভেজ পকোড়া।
না গো বর্দি, কাল মেঘার বগরা।
এই যে আমাদের শহরে চিকেন পকোড়া পাওয়া যায়, ছোট ভাই ভেজ পকোড়া পাওয়া যায়, কালমেঘার পকোড়া তো পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ননু তো দুটো হাত জোড় করে বলতি খাওয়ার নাম একদম করিস নি।
না অল্প করে ছিঁড়ে দাও আমি খাবো।
সেই আবার বারে বারে এই
ছোট ভাই অল্প করে আমাকে দাও না, আমি খাবো। এই যে দাও না।
এই দিদি, তুই ঘরের মধ্যে এত চিৎকার করছিস কেন রে?
এই বোন তোর জামাই বাবু আমাদের বাজার থেকে পকোড়া এনেছে।
হ্যাঁ, কি হয়েছে? কি বলি?
কি পকোড়া জানিস?
হ্যাঁ
চিকেন পকোড়া নয়, ভেজ পকোড়া নয়, কালমেঘার পকোড়া এনেছে।
হ্যাঁ,
কি সর্বনাশ!
আমি কত করে বললাম অল্প করে ছিঁড়ে দাও না বোন, আর আমি খাবো।
হ্যাঁ,
তো জামাই বাবু আমাকে কিছুতেই দিচ্ছে না।
সবে নরম তেলে ফেলেছে, ভ্যাত ভ্যাত করতেছে, তাই তুলে এনেছি।
শালা বলে ভ্যাত ভ্যাত করতেছে। আচ্ছা কোন কই ভ্যাত ভ্যাতের কথা বললি কেন?
এই যে তোমার কি আক্কেল? জামাইবাবু না এনেছে না এনেছে, আমরা তো দুই বোন ঘরে আছি, দুই বোনে যা দুটো পকোড়া মানুষ নেয় না।
খা খা,
নাই না, সারাদিন পেটের যন্ত্রণা গ্যাসে রোগে মরতেছ, তুমি মরতে পারো না।
দুটো পকোড়া না এনেছো না এনেছো, দুটো চপ তো নিতে পারতি।
সেই নুনু খাই খাই করতে গালের ভেতর হাত ঢুকে দিয়ে জিভ বার করে নেবো।
জামাইবাবু একটা পকোড়া যখন নিয়ে এসো, দুই বোনে খাওয়া বলেছি খাবো।
হ্যাঁ,
এই দিদি,
এরা বিরাট হেঁকাতে করতেছে, তুই সামলা, আমি বুঝতে পারতি না।
তোর জন্য সব হচ্ছে।
তোর জন্য মানছি না, মানবো না।
এই
ওই কালমেঘার পকোড়া ভাত আমি কিছুতেই ছাড়ছি না।
হ্যাঁ, এই বলেছি,
আমি খাবো।
এই বোন
এ ভাই,
হাই ভগবানে কি হলো, পড়লাম বিপদে, আর গন্ডগোল করে দিল কম্পিউটারে।
কেন এত ভাষা থাকতে ওই ভাষাটা কেন উচ্চারণ করছো?
হাই ভগবান, হাই ভগবান কি হলো, পড়লাম বিপদে, গন্ডগোল করে দিল কম্পিউটারে।
ভাই ভাই শোনো না, সম্মান থাকলো না, ভাই ভাই শোনো না, সম্মান থাকলো না, নিজের বাড়ি নিজে গেলে সইতে পারি না।
কি বলছো?
হাই ভগবান, হাই ভগবান কি হলো, পড়লাম বিপদে, গন্ডগোল করে দিল কম্পিউটারে। হাই ভগবান কি হলো, পড়লাম বিপদে, গন্ডগোল করে দিল।
তো দুটো হাত জোড় করে যা বলি।